দীর্ঘ ত্রিশ বছর পরে সালমান শাহর মামলাটা যেরকম ছিল সেখান থেকে কিন্তু আমরা কিছুটা পরিবর্তন লক্ষ্য করছি। এখন এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সামিয়া এবং ডনের ভবিষ্যৎ কি দেখেন?
সামিরা ডনের ভবিষ্যৎ কিন্তু ভালো না, কারণ তিরিশ বছর পরে এই মামলাটা কিন্তু ঘুরে গেছে, একেবারে নাটকীয় মোড় যাকে বলে। সালমান শাহর মামলাটা হত্যা মামলায় রূপ নিয়েছে। তো ডন এবং সামিরার যে বিষয়টা, পুলিশ তাদের পেছনে কিন্তু আছে এবং সামিরার স্বামী কিন্তু জামিন আবেদনের জন্য কিন্তু কোর্টে কোর্টে ঘুরছেন তার বর্তমান স্ত্রীকে নিয়ে। কিন্তু সামিরার যে অতীত, সে অতীত তো ভয়ঙ্কর এবং যেখানে আসলে অনেক প্রমাণ আছে যে বলা হচ্ছে সালমান শাহ খুন হয়েছেন, আত্মহত্যা করেননি। তাকে সামিরা, সামিরার মা, সামিরার পুরো পরিবার, ডন, ডেভিড, ফারুক, তারপরে আরও যারা আছেন এটার সাথে জড়িত সবাই মিলে আজিজ মোহাম্মদ বাহাই, আর তিনি সহ আসলে গোটা হত্যা পরিকল্পনা করেন। এবং যখন বলা হচ্ছিল যে উনিশশো ছিয়ানব্বই সালে যে ছয় সেপ্টেম্বর রাত, সেখানে কিন্তু সেদিন কিন্তু আসলে সালমান শাহ ঘুমাচ্ছিলেন। ওই ঘুমানোর সময় তাকে ক্লোরোফর্ম দিয়ে তারপরে তাকে অজ্ঞান করে তার উপর ঝাঁপিয়ে পড়া হয় এবং তার হত্যা নিশ্চিত করা হয়। তো এখন যে খবর, আজকের যে খবর, সে খবরটা হলো সামিরার মাকে দিয়ে কিন্তু তদন্তটা শুরু হবে। কারণ বলা হচ্ছে এই হত্যার পেছনের মাস্টারমাইন্ড হচ্ছে সামিরার মা লুসি, এবং তাকে কিন্তু দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। ইমিগ্রেশনকে বলা হয়েছে যে কোনোভাবেই যাতে সামিরার মা লুসি দেশ ত্যাগ না করতে পারেন। অনেকেই মানে ধারণা করছেন যে কেন সামিরা এবং ডনকে ধরা হচ্ছে না, কিন্তু এর পেছনে যে মাস্টারমাইন্ড লুসি, সামিরার মা, তাকেই আসলে ধরলে মূল ঘটনাটা বেরিয়ে আসবে বলে মনে করছেন তদন্তকারী কর্মকর্তারা। এবং তাদের থেকে যে রমনা থানা থেকে জানা গেছে সর্বশেষ খবর যে লুসিকে কোনোভাবেই দেশ ত্যাগ করা যাবে না এবং তাদের কাছে তথ্য আছে যে লুসি দেশ ত্যাগ করছেন, দেশ ত্যাগের জন্য মরিয়া হয়ে উঠেছেন, কারণ তিনি চলে গেলেই এই মামলাটা কিন্তু আসলে দীর্ঘসূত্রিতায় পড়ে যাবে, আবার আগের মতো হয়ে যাবে। তো লুসিকে আগে ধরবে। কিভাবে আসলে এই ঘটনাটা পরিকল্পনা হয়েছিল, তিনি যে বারো লাখ টাকা দিয়ে কিলার ভাড়া করেছিলেন, প্রথমে দুই লাখ টাকা দিতে চেয়েছিলেন, পরে গ্যাঞ্জাম হওয়ার কারণে ছয় লাখ ছয় লাখ করে এভাবে হয়েছিল, বলবো অর্থের ভাগাভাগি। সব মিলিয়ে এই লুসিকে এখন ধরবে। সামিরার আগেও লুসিকে ধরতে পারে, লুসিকে ধরেই আসলে ঘটনার ভেতরে ঢুকবে। তারপরে একে একে সবাইকে এই তদন্তের আওতায় নিয়ে আসা হবে এবং আটক করা হবে, গ্রেপ্তার করা হবে। এটাই হচ্ছে আমাদের কাছে এখন সবশেষ খবর।
আচ্ছা, দুদিন আগে আমরা দেখলাম যে সামিরার যিনি বর্তমান হাজব্যান্ড তিনি হাইকোর্টে গেছেন, তো এই ব্যাপারটা নিয়ে আসলে কি জানা গেল?
না দেখেন, যিনি ইশতিয়াক সাহেব আছেন তিনি কিন্তু সাবেক ক্রিকেটার এবং সামিরার বাবাও কিন্তু সাবেক একজন ক্রিকেটার। তো ওই ক্রিকেট ফ্র্যাটার্নিটির লোক হওয়াতে সামিরা ওনার সাথে এখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। কিন্তু সামিরা সালমান শাহর পরে যে মুস্তাক ওয়াইজ, মুস্তাক ওয়াইজের ঘরে কিন্তু তার তিন সন্তান আছে। এত দীর্ঘদিনের সংসার ছেড়ে সামিরা কিন্তু চলে এসেছেন এবং বলা হচ্ছে সামিরা নাকি দুই সালমান শাহ মরে যাওয়ার পরে তিন চার বিয়ে করেছেন। তো আমার কথা হলো সামিরার যে বর্তমান স্বামী আছে ইশতিয়াক ইশতিয়াক আহমেদ, তিনি অত্যন্ত সজ্জন একজন মানুষ। এখন আসলে যেহেতু তার বর্তমান স্ত্রী একটা মহা বিপদে এবং পুরো ফ্যামিলিটা সংকটে পড়ে যাবে, ইশতিয়াক আহমেদের ফ্যামিলিটা সংকটে পড়ে যাবে এবং কখনোই স্বামী হয়ে কিন্তু কখনোই স্ত্রী কারাগারে থাকুক এটা কিন্তু কোনো স্বামী চান না। এবং যেহেতু আসলে অতীত, তার অতীত জেনেই কিন্তু সামিরাকে বিয়ে করেছেন ইশতিয়াক। বর্তমান স্ত্রী যেহেতু একটা মহা বিপদে, জীবনসঙ্গী, একটা সুন্দর সংসার, পরিপাটি সংসার নষ্ট হয়ে যাবে, এটা ইশতিয়াক সাহেবও চান না। এই জন্যই আসলে স্ত্রীর হয়ে কোর্টে কোর্টে তিনি ঘুরছেন। এখন আসলে জামিন পাবেন কিনা, কারণ এটা খুবই স্পর্শকাতর বিষয়। এত বছর পর যেহেতু কিছু হয়নি, অবশেষে হয়েছে, তার মানে বুঝতে হবে সরকারের একটা গ্রিন সিগন্যাল আছে এই মহানায়ক সালমান শাহর প্রতি এবং সালমান শাহর পরিবারের প্রতি, যে তারা যাতে ন্যায় বিচার পায়। যেই বলবো যে অসঙ্গতিগুলো এই মামলার মধ্যে ছিল, যেটাকে আসলে হত্যা মামলা এতদিন বলা হয়নি, আত্মহত্যা বলেই চালিয়ে দেওয়া হয়েছিল। পিবিআই থেকে শুরু করে সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু, হ্যাঁ সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু আসলে একটা তদন্ত দিয়ে দিয়েছিল যে সালমান শাহ কিন্তু আত্মহত্যা করেছে। কিন্তু দেখা গেল এই সরকারের আমলে এখনকার আদালত অনেকটাই বলবো যে স্বাধীন বিচার বিভাগ। তো এখন দেখার বিষয় যে তারা হয়তো বা মোটেই এই মানে বলবো জনবহুল জন আকাঙ্ক্ষিত যেই রায়, মানে এই মামলাটা নিয়ে আসলে জনগণের যে রায়, সেই জনগণের রায়কে আমলে নিয়ে অবশ্যই এটা তদন্ত করবে এবং নায়ক সালমান শাহকে সারা জীবন যে একটা অভিশাপ তার সাথে লেগে আছে যে আত্মহত্যা করে তার মৃত্যু হয়েছে, সেটা থেকে মুক্তি দিতে চাইবে। এবং আদালত নিশ্চয়ই অনেক বিজ্ঞ এবং সেই অনুযায়ী আসলে তারা আগাবেন। নিশ্চয়ই পুলিশ কর্মকর্তাদেরকে চাপ দেওয়া হচ্ছে, সালমান শাহর ভক্তরা চাপ দিচ্ছে, সালমান শাহর পরিবার চাপ দিচ্ছে, তারা মানববন্ধন করবে শনিবার। বলা হচ্ছে সারা দেশ থেকে সালমান শাহ ভক্তরা ঢাকার প্রেস ক্লাবে আসবে, সবাই জড়ো হবেন, সালমান শাহর বিচার দাবি করবেন, দ্রুত গ্রেফতার দাবি করবেন আসামিদের। তো পুলিশরা নিশ্চয়ই একটা মোড় নিয়ে আগাচ্ছে এবং সবার আগে আজকে যে খবর সে হচ্ছে সামিরার মাকে কোনোভাবে দেশ ত্যাগ করতে দেওয়া হবে না, সবার আগে তাকেই ধরা হবে এবং তাকে ধরার চেষ্টা করা হচ্ছে। মূলত সামিরার মাই এই বারো লাখ টাকা চুক্তিতে সালমান শাহকে সরানোর পেছনে মাস্টার মাইন্ড।